চলাচল, তার দাঁড়ানো, তার বক্তব্য দেওয়া, এটা কিন্তু কোনো পাপের ব্যাপার না। আপনারা কারা দেখেছেন মঞ্চের কাছে যায় বা মাঠে যায় দেখছেন, আমাকে একটু দয়া করে হাত উঁচু করে দেখাবেন। আর দেখেন নাই মঞ্চের কাছে যায় আর কোনো লোক দেখেন নাই? ফেসবুকে দেখছেন, ফেসবুকে দেখছেন, তাই না? অনেকেই দেখছেন। একটা জিনিস বলি আপনাদের, না আমাদের নেতা ভালো, কিন্তু ওনার যে শরীরের অবস্থা আপনারা দেখেছেন, উনি কি নিজে নিজে দাঁড়াতে পারেন? তাহলে উনি কি করে ওনার যারা ধানের শীষের ই করে ওনাকে যারা নেতা মানেন, তারা কেন বলেন যে সাবু ভাই সাবু ভাই এমপি হিসাবে দেখতে চাই? উনি কি এমপি হিসাবে দেখানোর মতো কোনো অবস্থান তার শরীরে আছে? নাই, নিশ্চিত নাই। কিছু লোকজন কি বলে জানেন? বলে যে আমার নেতা তোমার নেতা সাবু ভাই সাবু ভাই সাবু ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, বুঝছেন? এদের স্লোগানের মধ্যে কি আছে জানেন? এদের স্লোগানের মধ্যে ওই যে একটা কথাই বলে না যে তোর মনে চালাকি বগলে কোরআন। ওনার দিয়ে তো আসলে নমিনেশন নিয়ে ওনার দিয়ে কিন্তু কিছুই হবে না। সে যেই হোক না কেন, একজন মানে ছোট বাচ্চা বুঝতে পারে যে ওনার যে শারীরিক অবস্থা, এই অবস্থাতে কিছু হবে না। তাহলে কি হবে? ওনারা বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন লোকের দ্বারা করেন। যেমন আমার মামাতো ভাই যে মুজাহিদের দ্বারা করেন, মুজাহিদ কয়দিন দাঁড়া করে দিয়ে নমিনেশন আনলো। আবার এখন বর্তমান শুনছি রোজেন সাহেবের দাঁড় করে দিয়েছে, নমিনেশন আনবে। কয়দিন আবুল হোসেনের দাঁড় করে দিয়ে নমিনেশন আনলো। আবার ইদানিং কালে শুনতেছি তার মেয়েই দাঁড়াবে। তো তার মেয়ে দাঁড়াবি, তার মেয়ে তো কোনোদিন কারো কাছে যায়ও নাই, কোনো দেখেও নাই। মেয়েরা হয় এমপি, যেমন মুন্নু সাহেবের মেয়ে রীতা আপা, উনি মনোনয়ন পাবে, এমপি হবে, মন্ত্রী হবে। কেন হবে? উনি রাজনীতি করেন, উনি ছেলেপেলেদের সাথে থাকে, উনি ছেলেপেলেদের বিপদ আপদ দেখে, উনি ছেলেপেলেদের বিপদে ঝাঁপায় পড়েন, ছেলেপেলেরা তার কাছে আসে। এই কারণেই উনি মনোনয়ন পাবেন এবং এমপি হবেন, মন্ত্রীও হবেন।
না, ঈদগাহ মাঠে।
এরকম কিছু ই থাকতে হয়।
হ্যাঁ, সমস্যা নেই।
এটা তো আবার সাবু সাহেবের মেয়ের মধ্যে নাই। আমি যতটুকু হাওয়া থেকে পাওয়া যে তার মেয়ের নাকি বলবে। এখানে অনেকেই উপস্থিত ছিল যে আমার নাম বলে যাবে, আমার অবর্তমানে বা আমার শারীরিক অবস্থা খারাপ, আপনারা ওর পিছনে কাজ করবেন। অনেকেই আশা করছিল, কিন্তু সেটা হয়নি। যাই হোক, আমি সেসব কথা যাব না।
এখানে অনেক লোক হয়েছে, আপনারা বলেন বা আমরাও বলি, লোকটা হয়েছে হলো সেই রাজবাড়ি, বেলগাছি, কালুখালী, বালিয়াকান্দি, এই সমস্ত এলাকার লোক নিয়ে, পাংশা এলাকার লোক নিয়ে অনেক লোক হয়েছে। ওনারা কি বালিয়াকান্দি আসছে, রাজবাড়ি আসছে, ওনারা এত মানুষ আসছে তাই ওই রকম লোক হয়েছে। আমরা যদি আল্লাহর রহমতে ডাক দেই ইনশাল্লাহ ডবল লোক হবে, আমি আশা করি। আমি বলতে চাই, আমরা কিন্তু নেতা আছি, আমি এমপি দাঁড়ানোর মতো দাঁড়াতে সবাই চায়, কিন্তু আমি দাঁড়াতে চাইলে পরে অনেকেই মনে করে না তার হেডাম আছে, হবার পরে এমপি হইতেও পারে। আমাদের আরেকজন নেতা আছে বালিয়াকান্দির শওকত সিরাজ, উনি একজন এমপির ছেলে এবং উপজেলা চেয়ারম্যান ছিল, অত্যন্ত জনপ্রিয়। ওই লোকটা হলো আমাদের শাহাবুদ্দিনের মতো, আমার মতো না। আমাদের ওই শওকত ভাই বালিয়াকান্দি শওকত ভাই কিন্তু আমাকে শাহাবুদ্দিনের মতো। শাহাবুদ্দিন কিন্তু অনেক জনপ্রিয়তা আছে, কিন্তু ও বোঝা যায় না, ওই ভেদা মাঝে মাঝে থাকে, ওই এক জায়গায় যায়, আমার দোস্ত মানুষ তো, তা আমি আবার মাঝে মাঝে কই কি তুই চা খায় কি টাকা দিস না, যা দিয়ে আসিস একজনের, এই শয়তানি টয়তানি করি। তবে জনপ্রিয়তা আছে। যেমন ওই আমাদের বালিয়াকান্দি শওকত ভাইয়ের প্রচন্ড জনপ্রিয়তা আছে। কোনো অনুষ্ঠানে সে অনুষ্ঠান থ্রো করলেই শত শত লোক আসে। উনিও যদি মনে করে যে আমি এমপি দাঁড়াবো, একবার এমপি নমিনেশনও পেয়েছিলেন, ধানের শীষের নমিনেশনও পেয়েছিলেন। উনি কিন্তু বলতেছে যে না, আমার নেতা হারুন, আমি বলতেছি আমার নেতা হারুন। আরও আমাদের এরকম লোক আছে যারা এমপিতে দাঁড়াতে পারে, কিন্তু তারা বলতেছে যে না, আমাদের নেতা হারুন। তাহলে আমরা যারা এখানে মঞ্চে আছি তারাও কিন্তু বলছে যে আমাদের নেতা হারুন, আমি দাঁড়াবো, অমুক দাঁড়াবো। ওরা কিন্তু বলতেছে আমার নেতা সাবু ভাই, কিন্তু আমি দাঁড়াবো। আমার নেতা সাবু ভাই, কিন্তু আমি দাঁড়াবো। বিষয়টা বুঝবেন, একটু চিন্তা করে বুঝবেন। আমার নেতা সাবু ভাই, কিন্তু আমি দাঁড়াবো। আবার আরেকজন বলতেছে আমার নেতা সাবু ভাই, কিন্তু আমিও দাঁড়াবো। এইটা করতেছে, এটা করতে হয়তো বা যখন মনোনয়ন বিক্রি হবে তখন ওরা মনোনয়ন কিনবে। আর আমরা যা বলবো, আমি যা বলবো, আমি যা যদি আল্লাহ বাঁচায় রাখে, তারেক রহমান যদি দেশে আসে, আমি যা বলবো যে মনোনয়ন আমি হারুনের জন্য চাই।
শুধু তাই নয়, আরো বলবো যে আপনার সাথে আমার ফোনে কথা হয়েছে যখন দুর্দিন ছিল, আপনার সাথে আমার কথা হয়েছে। আমি হারুনের পক্ষে কাজ করছি, হারুনকে নমিনেশন দিতে হবে। আপনারা দেখেন, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে আমি যাব যাব যাব, এই কথাগুলো বলবো বলবো বলবো। আরো অনেক নেতারা আছে, দলের এমন কিছু কাজকর্ম আমাদের ওই সময় হয়েছে, তারা আমাকে বলেছে যে আপনি দাঁড়াবেন না। আমি বললাম না, আমার কিন্তু ছোটখাটো নাম দাম আছে, কিন্তু দাঁড়াবো না, বুঝছেন? কিন্তু আমি সেই কথাই বলতে চাই যে যদি আপনি লেখাপড়া করেন, যদি আপনার খাতায় ভালো করে লেখেন, আপনার যদি দেখা গেল যে আপনি ফার্স্ট ডিভিশন পাবেন, কিন্তু আপনার সেকেন্ড ডিভিশন দিয়ে রাখছে, আপনার মনে যদি জোর থাকে আপনি যা বলবেন যে আমি খাতা চ্যালেঞ্জ করলাম, এবং খাতা চ্যালেঞ্জ করে দেখা যাবে যে সে ফার্স্ট ডিভিশন হয়েছে, তার খাতায় সে ফার্স্ট ডিভিশন হয়েছে। তার ইমানের বল থাকতে হবে। আমাদের ইমানের বল আছে। আমরা যা বলবো, 17 বছর যে প্রোগ্রামগুলো দিয়েছেন, পুলিশের লাঠি পিটা খেয়েছি, আওয়ামী লীগের লাঠি পিটা খেয়েছি, আমাদের কর্মীরা আওয়ামী লীগের হাতে মার খেয়ে রক্তাক্ত হয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছে। সে করুণ দৃশ্য আমরা দেখাইনি আপনাকে। এই যে ডিজিটাল যুগের সেই সমস্ত আমরা কিন্তু এই মিডিয়া সেলে পাঠিয়েছি, বিএনপির মিডিয়া সেলে পাঠিয়েছি। নমিনেশন আমরা পাবো না, পাবে কে? পড়াশোনা করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মারধর খেয়েছি, মামলা হামলা খেয়েছি। আর নেতৃত্ব দিয়েছে কে? হারুন। গতকালকে হারুন সারাদিন খায় নাই, আজকেও খায় নাই। কেন খায় নাই জানেন? কেন খায় নাই? এই বালিয়াকান্দিতে দুইটা প্রোগ্রাম করছে, এখানে এসে উদয়পুর খেলার মাঠে প্রোগ্রাম করেছে, এখন আপনাদের এখানে এসে প্রোগ্রাম করতেছে। পরিশ্রমে যদি কেউ পরিশ্রম করে, তার পরিশ্রমের ফল মহান রব্বুল আলামিন দেবেই দেবেই দেবে। সেই পরিশ্রম হারুন করছে। উদ্দেশ্য হলো এমপি হব, এদেশের জনগণের সেবা করব। আমি আর এক দুটো কথা বলে আমি কথা আমার শেষ করব। আপনারা ধৈর্য সহকারে বসে হারুনের বক্তব্য শুনে যাবেন। আর অনেকেই বলছে হারুন এলাকার ছেলে, হারুনের দাদা বাড়ি, যেমন আমি চেয়ারম্যান, আমার দাদা বাড়ি না, আমি তো যশোরের মানুষ না, আমি যশোরে জন্মগ্রহণ করি নাই, আমরা তো ছোটবেলা থেকেই পাংশা থাকি, কিন্তু আমি যশোইতে চেয়ারম্যান হই। তো এইটা তো দাদা বাড়ি, তার দাদা একজন নাম করা চেয়ারম্যান ছিল, প্রেসিডেন্ট ছিল, চেয়ারম্যান বলতে ভুল হবে, প্রেসিডেন্ট ছিল, তো সে তো ছিল। আমরা তাই মনে করি যে আগামী দিনে এই যে পূজা গেল, কি পরিশ্রমটা করছে দেখেছেন? মোটরসাইকেল, শত শত মোটরসাইকেল, যে ইউনিয়নে গেছে সেই ইউনিয়নে 200-300 মোটরসাইকেল জোগাড় হয়ে গেছে। মোটরসাইকেল নিয়ে পূজা মণ্ডপে গিয়েছে মানুষ, খালি পূজা মণ্ডপে যাওয়া তো কোনো ব্যাপার না। এই যে আমরা আসলাম, আমরা কিন্তু ওই দিক দিয়ে উদয়পুর থেকে শুরু করে আসছি, ছেলেপেলেরা আমাদের পিছনে হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, ধানের শীষ, খালেদা জিয়া, তারেক রহমান বলতে বলতে স্লোগান দিতে দিতে আসছে। এটা কিন্তু একটা প্রচারণা, মানুষ কিন্তু এটা বোঝে। পূজার সময় যে যে এটা করেছে হারুন, আমার মনে হয় বাংলাদেশের কোন নেতা, বাংলাদেশের কোন প্রার্থী আমার মনে হয় করে নাই, সে করেছে। আজকে এখানে যারা আসছেন তারা তো ভোটার, এই অঞ্চলের ভোটার, এই শহরাতলার ভোটার। এইখানে আসলে আমরা এক সময় কি করতাম জানেন, আমরা খালি শুনতাম যে আমাদের শহরাতলার খবর কি, আমাদের শহরাতলার খবর কি, বুঝছেন? আর এখানে সবাই বলতো যে এটা জিয়ানগর, এটা উপাধি দিচ্ছিল যে এটা হলো জিয়ানগর। তো সেই জিয়ানগরের আজকে আসছি আমরা সেই জিয়ানগরের লোকজনের দেখতে, তাদের সাথে কিছু কথা বলতে। আমার স্নেহের লিয়াকত আপনাদেরকে বলেছে যে আমি কিন্তু হারুনের ভোট দেবেন না, আমি এটা বরদাস্ত করব না। যারা আমার মারতে গেছিলেন আমি তাদের মাফ করে দিতে পারি, আমি সেটা বরদাস্ত করব না। কথাটা আবার বলেও দিয়েছে যে আমি কথাটা কিন্তু আমি ভয়ের সুরে বলি নাই, আপনাদের ভয় দেখাচ্ছে সে সুরে বলি নাই, আমি আমার অন্তর থেকে বলছি যে এই জিয়ানগরের লোক আপনারা, এই জিয়ানগর ফিরিয়ে আসতে হবে, এই জিয়ানগরকে আরো জিয়ানগর, আরো উচ্চমানের জিয়ানগর করে তুলতে হবে। এটাই হলো এই 3 নম্বর ওয়ার্ডের কাছে মানুষের কাছে লিয়াকতের দাবি, আমার দাবি, আমার পক্ষ থেকে হারুনের দাবি। আমি আমার বক্তব্য বাড়াবো না, অনেক রাত হয়েছে। আপনারা যে ধৈর্য ধরে এই কথাগুলো শোনার জন্য, আমি অনেক মিটিং দেখেছি, কিন্তু এই রকম একেবারে নিট অ্যান্ড ক্লিন বসে থাকা মিটিং খুব কম দেখেছি।
আর একটা কথা আমি বলি, জানেন, ওই ছোট ছোট ছেলেপেলেরা কি কয় জানেন? ছোট ছোট ছেলেপেলেরা এরকম হাত তুলে কয়, ওরা কিন্তু কিছু বোঝে না, কিন্তু ওরা যদি বলে, আল্লাহ আমার হারুন ভাই তুমি এমপি বানায়ও, ছোট ছোট ছেলেপেলেরা, এই যে মুরব্বীরা, এই মুরব্বীরা যদি বলে, আল্লাহ আমার স্নেহের হারুনকে তুমি এমপি হিসাবে কবুল করে নাও, আল্লাহ কিন্তু শুনবে। আমি আজকে না, অনেক জায়গায় আমি আবির্ভূত হয়েছি, আপনাদের এই জায়গায়ও আবির্ভূত হয়েছি। ছোট ছোট কিশোর, এই ছোট গলা, যাদের বয়স 10-এর ঊর্ধ্বে নয়, আপনারা খেয়াল করেছেন কিন্তু আমি কিন্তু খেয়াল করছি, আমি খেয়াল করছি ওরা করছে হারুন ভাই, হারুন ভাই, ওদের গলার সাউন্ড আলাদা, ওরাও একটা আলাদা যুগের মানুষ, আলাদা জগতের মানুষ। আজকে আমি উদয়পুর মাঠে দেখেছি 100-150 ছেলে পেলে হারুনকে ঘিরে হারুনের সামনে দৌড়াচ্ছে, ওরা পিছনে পিছনে দৌড়াচ্ছে আর বলতেছে হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই। এই ছোট ছোট, একদম ছোট ছোট বাচ্চারা। তো এই রাত্রেবেলায় মহান রব্বুল আলামিন।